আসসালামু আলাইকুম। ফেসবুকের জন্য ভিডিও বানাইলে অবশ্যই 10 সেকেন্ডের উপরে ভিডিও তৈরি করতে হবে। আপনি লং ভিডিও তৈরি করুন আর আপনি শর্ট ভিডিও তৈরি করুন, অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে 10 সেকেন্ডের উপরে যাইতে হবে। 10 সেকেন্ডের উপরে যদি আপনার না যায়, যদি বরাবর 10 সেকেন্ড থাকে, তাহলে আপনি ওই ভিডিও থেকে 5 পয়সাও ইনকাম করতে পারবেন না, যদি আপনার মনিটাইজটা চালু থাকে। অনেকের মনিটাইজ চালু আছে, আপনাদের যদি 10 সেকেন্ডের নিচেই ভিডিওটাগুলো আপলোড করেন, যদি lakh lakh views, million million views hit করে, তারপরেও আপনি ওখান থেকে 1 সেন্টও পাবেন না। এটা ফেসবুকের একটা আপডেট। এই আপডেটটা আসছে কিছুদিন আগে, আমি ভিডিওটা তৈরি করতে পারি নাই সময়ের অভাবে। অনেকের দেখছি যে 12 মিলিয়ন ভিউজ হয়ে গেছে, কিন্তু 10 সেকেন্ডের উপরে ভিডিওটা যায় নাই, তার জন্য ওই ভিডিও থেকে কোনো ইনকাম দেয় নাই। মানে 10 সেকেন্ড হইলে হবে না, 10 সেকেন্ডের উপরে থাকতে হবে, 1 সেকেন্ড থাকলেও থাকতে হবে। অনেকে কি করছে যে শুধু বরাবর 10 সেকেন্ড দিছে, 10 সেকেন্ড দিলে হবে না, আপনার 10 সেকেন্ডের উপরে আপনি আরও 1 সেকেন্ড নিয়ে যাবেন, তাহলে কী হবে, আপনার 11-র ঘরে চলে যাবে। 11-র ঘরে চলে গেলে তখন আপনি ওই ভিডিও থেকে ইনকাম করতে পারবেন। আমি স্ক্রিনে দিয়ে রাখছি, আপনাদের কন্টেন্ট মনিটেশনে দেখবেন এখানে এই আপডেটগুলো এসেছে, এটা সবার জন্য অ্যাভেলেবেল হয়ে গেছে। কারো একদিন আগে আইছে, কারো 2 দিন পরে আইছে, আবার দেখা যাচ্ছে সবার আগে কারো আইছে, সবার একসাথে আপডেটগুলো আসে না, ফেসবুক দিয়ে পারে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।